হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিলের বিরুদ্ধে সংগ্রামের জন্য, হক প্রতিষ্ঠার জন্য রাস্তায় নামেননি। উবাইদুল্লাহ বিন জিয়াদকে ইমাম হুসাইন তিনটি প্রস্তাব দিলেন। এক নাম্বার প্রস্তাব দিলেন, আমাকে মদিনায় ফিরে যাওয়ার সুযোগ দাও, আমি আর এখানে থাকবো না। তা যদি না দাও তো সিরিয়ার সীমান্তবর্তী এলাকায় আমাকে চলে যাওয়ার সুযোগ দাও। তা যদি আমাকে না দাও তাহলে ইয়াজিদ বিন মুয়াবিয়ার সাথে সরাসরি কথা বলার সুযোগ আমাকে দাও। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ বিন মুয়াবিয়া রাহিমাহুল্লাহকে ভালো চোখে দেখতেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াজিদ, তিনি হলেন প্রখ্যাত তাবেঈ। ইউরোপের কনস্টান্টিনোপলের যুদ্ধে তিনি সৈনিক হিসাবে সেখানে সরাসরি অংশগ্রহণ করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, কনস্টান্টিনোপলের যুদ্ধ হবে। কনস্টান্টিনোপলের নাম হলো কুস্তুনতুনিয়া। আল্লাহ নবী বলছেন আরবি নাম কুস্তুনতুনিয়া, ইংরেজিতে বলে কনস্টান্টিনোপল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইশতারাকা ফি গজওয়াতে কুস্তুনতুনিয়া কুল্লুহুম মাগফুর। যারা কনস্টান্টিনোপলের যুদ্ধ অংশ নেবে তাদের আল্লাহর পক্ষ থেকে ক্ষমা প্রাপ্ত তারা। ইয়াজিদ বিন মুয়াবিয়া রাহিমাহুল্লাহ মুসলিম সমাজকে, মুসলিম রাষ্ট্রকে প্রতিষ্ঠা করার জন্য, মুসলিম সাম্রাজ্য বিস্তার করার জন্য তার বিশেষ অবদান ছিল এবং কনস্টান্টিনোপলের যুদ্ধে বাপ বেটা দুইজন সরাসরি অংশ নিয়েছিলেন। আল্লাহর কসম করে বলছি, ওই হতভাগা আলেম আর ওই হতভাগা জালেম যে হাদিস পড়ে নেই, কোরআন পড়ে নেই, ইতিহাস জানে না, ইয়াজিদ বিন মুয়াবিয়াকে গালিগালাজ করছে ওয়াজের নামে। বিচারের কাঠগড়ায় তাদের অবস্থা তো খুব খারাপ হবেই। আর যে সমস্ত শ্রোতারা শুনবেন এই সমস্ত বাজে মিথ্যা গল্প, আর শুনি শুনি সেইগুলির উপরে কিন করে ইয়াজিদ রহমাতুল্লাহ আলাইহিকে কাফের ফতোয়া দেবেন এবং তাকে বেদিন জালেম অনেক কিছু বলবেন, তাদেরও পরিণতি খুব।
যারা কাফের বলবে তারা কাফের। নজরুল এজিদের এত বড় দালাল এখনো বাংলাদেশে আছে। আরে ইয়াজিদকে অধিকাংশ ইমাম ফাসিক বলেছে, ইমাম আযম আফসাকুন নাস বলেছে, আহমদ বিন হাম্বল, ইমাম ইবনুল হুমাম, জালালউদ্দিন সুয়ুতি, ইমাম নাসিরউদ্দিন আলুসি, বিশেষ করে হানাফি বড় মুফাসসির মাহমুদ আলুসি রুহুল মাআনি নবম খণ্ডে লানাতুল্লাহি আলাল কাফিরিন এই আয়াতের ব্যাখ্যায় তিনিও বলেছেন ইয়াজিদ কাফের। আমারও ব্যক্তিগত মত এটাই, ইয়াজিদ কাফের। বাকি ইয়াজিদকে কেউ ভালো বলে নাই, কেউ কাফের বলছেন, কেউ ফাসিক বলছেন, কিন্তু ইয়াজিদের পক্ষে কথা বলার মতো আলেম বাংলাদেশে আছে, তাতে বোঝা যায় যে জাতির কপালে এখনো দুর্দশা মুক্ত হয়নি।